সাদিয়া, সাদিয়া অর্থ সুখী, সৌভাগ্যবতী। সানিয়া, সানিয়া অর্থ মহীয়সী, উঁচু মর্যাদার। সামিয়া অর্থ শ্রদ্ধেয়, উঁচু মর্যাদার। সুমাইয়া অর্থ প্রথম শহীদ নারী, মর্যাদাবান। সারিয়া অর্থ মেঘ, বর্ষার আলো। সাবরিন অর্থ ধৈর্যশীলা। সাফিয়া অর্থ পবিত্র, বিশুদ্ধ হৃদয়ের। সালমা অর্থ শান্ত, নিরাপদ। সুহানা অর্থ মনোরম, আনন্দদায়ক। সুরাইয়া অর্থ নক্ষত্র, আকাশের তারকা। সাবা অর্থ সকাল, প্রভাত। সাহার অর্থ ভোর, আলোর সময়। সামরিন সৌন্দর্যের প্রতীক। সায়রা অর্থ ভ্রমণকারী পথিক। সুবাইদা অর্থ সাহায্যকারী। সাফা অর্থ বিশুদ্ধতা, পবিত্রতা। সামিহা অর্থ দয়ালু, উদার। সাবিহা অর্থ সুন্দরী, মনোমুগ্ধকর। সুমাইয়া অর্থ ছোট সুন্দর মেয়ে। সানা অর্থ প্রশংসা, মর্যাদা। সামরা অর্থ শান্তি ও আনন্দ। সাদিকা অর্থ সত্যবাদী ও নারী। সাইমা অর্থ রোজাদার নারী। সালেহা অর্থ সৎ ও ধর্মপরায়ণ নারী। সালোয়া অর্থ শান্তি, মধুরতা। সাবরা অর্থ ধৈর্যশীলা নারী। সুবাইরা অর্থ ছোট পবিত্র মেয়ে। শামিনা অর্থ মূল্যবান মহিয়সী। সাহিরা অর্থ জেগে থাকা, আলোকিত। সাবরিনা অর্থ ধৈর্যের প্রতীক। সামাহ অর্থ ক্ষমাশীলা, উদার। সাইফা অর্থ আল্লাহর তরবারি। সারিন অর্থ রুচিশীল, মার্জিত। সুবাইরা অর্থ দানশীলা ও দয়ালু। সানাইন অর্থ সুন্দর পাহাড়ি স্থান। সাফা অর্থ পরিচ্ছন্ন হৃদয়ের। সাজিদা অর্থ সিজদাকারী নারী। সালসাবিল অর্থ জান্নাতের একটি ঝর্ণা।
সাবিহা অর্থ সুন্দর মনোহর। সাদফ অর্থ মুক্তার খোল, মুক্তার ঘর। সাইমা অর্থ রোজাদার নারী। সাবুরা অর্থ ধৈর্যশীলা নারী। সালোয়া অর্থ শান্তি, মিষ্টতা। শারমিন অর্থ কোমল দয়ালু। শারিকা অর্থ মিষ্টি কণ্ঠের পাখি। সুমাইরা অর্থ ছোট উজ্জ্বল মেয়ে। শারজিন অর্থ অনিন্দ্য সুন্দর। সুবিনা অর্থ শান্ত ও মার্জিত। সামিনা অর্থ সুন্দরী, মূল্যবান। সানাহ অর্থ সম্মান, মর্যাদা। সুন্দর সুন্দর ইউনিক ইসলামিক নাম ও অর্থ সহ পেতে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলে। ধন্যবাদ সবাইকে।